Good afternoon, সবাই ভালো তো? সকাল থেকে আজকে বহু ছেলেমেয়ে এসেছে যারা টেকনিশিয়ান পরীক্ষায় সফল হয়েছে বা লোকো পাইলটে খুব ভালো ভালো পারফর্ম করেছে। এখন তো এই মৌসুম চলছে, তো এরকম টাইপের ছেলেমেয়েরা আসবে। আবার যখন এনটিপিসি, তখন এনটিপিসি ছেলেমেয়েরা আসবে, আবার গ্রুপ ডির সময় গ্রুপ ডির আসবে, এরকম চক্রাকারে চলতে থাকে। তো কিছু সফলতা আসে অনেক কাঠখড় পুড়িয়ে, যাকে বলে খুব স্ট্রাগল করে। তো আমার পাশে যে ছেলেটি রয়েছে ওর নাম সুফল, সুফল হালদার। তা ও মানে পারফর্ম করেছে কিভাবে, কিভাবে প্রথম থেকে মানে জিরো থেকে যে কিভাবে একটা চাকরি পাওয়া যায়, আমাকে গল্পটা বলছিল। আমি বললাম ঠিক আছে। তো ও বলছে স্যার আমি একবার ক্লাসে আমি সুন্দর করে বলতে চাই সবাইকে, কিন্তু আমার বলতে গেলে ভয় করে, আর আমার ওই মঞ্চে ওঠার আমার বিরাট ইচ্ছে ছিল লাইফে যে সবাই যখন আসে কথা বলে, তো আমিও একবার উঠে আমার জীবনের কথাগুলো আমি শেয়ার করবো আমার সবার সামনে। তো সুফল, তুমি তোমার মতো করে তোমার যা মনে হয় তাই তোমার মানে জুনিয়রদের বলো। দাও মাইক্রোফোনটা দিয়ে দাও ওকে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা বলো বলো, মুখের কাছে নিয়ে যাও।
বলবো? হ্যাঁ, তো আমি 2022-এ ভর্তি হয়েছিলাম। তো বেসিক্যালি তখন আমার মানে জাস্ট এইটুকু জানতাম চাকরি পেতে হবে তাই পড়বো। আর স্যারের এটা আমি দাদার কাছ থেকে শুনেছিলাম, আমার দাদাও এক জায়গায় চাকরি করে, তার কাছ থেকে স্যারের এটা শুনেছিলাম এখানে, তারপরে ভর্তি হয়েছি। তো তখন আমি বেসিক্যালি জানতাম না বলতে কিচ্ছু জানতাম না, পুরো একদম বেসিক। হ্যাঁ, তো পুরো একদম বেসিক ছিল তখন আমার। মানে কীরকম বলবো, জাস্ট আইটিআই কমপ্লিট করে ভর্তি হয়েছিলাম তখন আমি। এই জন্য স্যার এখানে এসে ম্যামকে আমি বলেছিলাম যে, হ্যাঁ ম্যামকে এখানে আমি বলেছিলাম যে আমি ওই পুরো একদম শুরু থেকে যেভাবে ভর্তি হয় সেভাবে পড়তে পারবো। তো ম্যামের জন্য আমি অঙ্কটা, আর আরেকটা ম্যাম, তার ঠিক নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ওনার জন্য রিজনিং, আর স্যারের জন্য বাকি সব সায়েন্স টাইন্স আমার সত্যি খুব ভালোভাবে ক্লিয়ার হয়েছে। আমি মানে আশা করিনি যে 1.5 থেকে 2 বছরের মধ্যে এত ফাস্ট আমি মানে এখানে ভর্তি হওয়ার স্যারের সাথে পেয়ে যাব। এটা মানে প্রচণ্ডভাবে স্যারের কৃপা আর ম্যামদের কৃপা। হ্যাঁ, আমি টেকনিশিয়ানে পেয়েছি 84, আর আমি আবার সাইকোর জন্য এলপি ট্রাই করছি, তো সেখানে সাইকোতে সিবিটি 2-এ পেয়েছি 78। তো
একটা হাততালি দেওয়া যাবে না?
হ্যাঁ, পার্ট বিতে 7, ওই ওখানে পার্ট এতে 78 আর পার্ট বিতে টেকনিক্যালটায় 44 মতো পেয়েছি।
বাহ, 44, বাহ খুব ভালো নম্বর হয়েছে এটা।
হ্যাঁ, যাই হোক,
এটাতে পাস করতে লাগবে হচ্ছে 26.25 লাগবে।
হ্যাঁ, 26.25 ওটা পাসিং মার্কস, তো ওটায় 44 উঠেছে। তা আর বেসিক্যালি আমি মানে এখানে যখন ভর্তি হয়েছিলাম ওই কোনার দিকে প্রথম প্রথম বসতাম, কারণ ফার্স্ট একদম শেষের দিকে, লাস্টের দিকে, মানে বরাবরই ব্যাক বেঞ্চারি।
কোথায় বসতিস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, তো প্রথম প্রথম ওখানে যখন ঢুকেছিলাম মানে তখন ফার্স্টের দিকে দেখেছিলাম কিছু স্টুডেন্ট, এক দুদিনের মধ্যে যখন এরকম ভর্তি হয়ে গেল তখন কোথাও গিয়ে ভয়ই পেয়েছিলাম যে এত স্টুডেন্টের মাঝখানে হয়তো বলতে পারবো, বুঝতে পারবো।
এরাও কিন্তু নতুন ব্যাচ।
আচ্ছা, তো তারপরে মোটামুটি 1-1.5 মাসের মধ্যেই বুঝলাম যে ওই কোণা থেকে হাত তুললেও কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
প্রত্যেকটা জিনিস দরকার হলে আলাদা করে ব্যাচের শেষে গিয়ে 2 মিনিট বসে নিয়ে কথা বলেও সব ক্লিয়ার করা যাচ্ছে, মানে কোনো কিছু অসুবিধা নেই। এমনকি বাড়িতে থেকে প্রবলেম হলে ফোনে হোয়াটসঅ্যাপে সেখান থেকেও সলিউশন পাওয়া যায়, মানে লিটারালি কোনো কিছুর কোনো প্রবলেম হয়নি। আর তারপরে বিভিন্ন স্টুডেন্ট অনেক কাউ, এমনকি আমাদের ব্যাচের মধ্যে থেকেও একজনকে দেখতাম, তখন খারাপ লাগতো, ভেবেছিলাম কবে পাবো কবে পাবো। তো এখন দাঁড়িয়ে থেকে এখানে মঞ্চে এখানে দাঁড়াতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর আর কী বলবো আমি ভেবে পাচ্ছি না বেসিক্যালি।
আচ্ছা, সুফল
আমি আর কলকাতা, হ্যাঁ
মুখের কাছে নিয়ে বল, নাহলে শুনতে পারবো।
হ্যাঁ কলকাতা, RRB Kolkata.
আচ্ছা সুফল, আমি তোকে জিজ্ঞেস করছি, যদি লোকো পাইলট আর টেকনিশিয়ান দুটো হয়ে যায়, মানে হওয়ার সম্ভাবনাই আছে, সাইকোলজিক্যালটা পুরো আমার দায়িত্ব রয়েছে, ওই 30 নম্বর আমার দায়িত্বে পুরো। আমি বলি তোমরা রিটেন দাও, সাইকোলজিক্যাল আমি তোমাদের দেবো, এরকম একটা গল্প আছে না, সেরকম আছে ব্যাপার। তো সাইকোলজিক্যাল নিয়ে কেউ চিন্তা করবে না, অহেতুক চিন্তা, সাইকোলজিক্যাল পুরো ব্যাপারটা জাদুকারিভাবে আমি শেখাবো, কোনো চিন্তা নেই। তো দুটো চাকরি যদি হয়ে যায়, লোকো পাইলট আর টেকনিশিয়ান, তো কোনটাতে জয়েন করবি?
তো মানে no doubt sir loco pilot.
Loco pilot, train চালাবি। আচ্ছা, মানে স্বপ্ন ছিল আর কি, স্বপ্ন ছিল, এখনো আছে।
হ্যাঁ বরাবরই আমি, হ্যাঁ আমি এই ড্রিম নিয়েই ভর্তি হয়েছিলাম যে ALP হবো, এটা তো পেয়ে গেছি স্যার আপনাদের জন্য। বাকি হ্যাঁ ডিবি মেডিকেল আমার সব কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সামনের মাসে আমাদের জয়েনিং, ওখান মানে মেডিকেলের সময় ওখান থেকে আমরা জিজ্ঞেস করেছিলাম বেসিক্যালি, বললো সামনের মাসের শেষের দিকে আমাদের জয়েনিং পাঠিয়ে দেবে।
আচ্ছা, কত টাকা লেগেছে মানে দালাল ফালালকে জন্য, কত সেটা বল, কত টাকা?
কিছু না, এক টাকাও না। না মেডিকেলে জাস্ট 24 টাকা যে ফি দিতে হয় সেটুকু, আদারওয়াইজ আটানাও দিতে হয় না কোথাও।
আশেপাশের লোক জিজ্ঞেস করছে না টাকা লেগেছে কিনা চাকরির জন্য?
হ্যাঁ সে জিজ্ঞেস করেছে, কারণ বেসিক্যালি আরও জিজ্ঞেস করেছে এই জন্য যে আগের বছর তার আগের বছর আমার দাদা SSC crack করেছে, আর 2 বছর পরেই আমি ক্র্যাক করে নিচ্ছি, সেই জন্য ভাবছে কোথাও গিয়ে হয়তো সেই মারফত কিছু।
আচ্ছা, কিছু ব্যাপার আছে আর কি, এদের এরকম ব্যাপার হয়তো, ঠিক আছে।
এখন লোকের ভাবনা তো লোকের কাছেই ওটা।
আচ্ছা, এবার তোর স্ট্র্যাটেজি যদি বলিস, তুই কিরম ভাবে পড়াশোনা করতিস বাড়িতে?
হ্যাঁ তো সেইটা বেসিক্যালি খুব টাফ না, কিন্তু হ্যাঁ যেটুকু পড়েছি মন দিয়ে, একদম প্রথম একটা বছর স্যার যা, আমি বরাবরই আলাদা বাইরে কিচ্ছু পড়িনি, স্যার যা নোটস দিয়েছে সেটাই ফলো করেছি। আর খাতাটা খুব বেশি পড়তাম, নোটসের থেকে খাতা আমি বেশি পড়েছি। আর আমাদের যে টেস্টগুলো দেওয়া হতো সেই টেস্টগুলো মোটামুটি সলভ করতাম, আর সেই যে টেস্টগুলো পারতাম না এখানে সেগুলো দাগিয়ে রাখতাম, ওই অঙ্কগুলো বাড়ি থেকে আলাদা করে খাতা করতাম। আর বেসিক্যালি একটা জিনিস খুব ভালো করে করেছি, স্যার বলেছিল একটা ডায়েরি বানাতে, যে ডায়েরির মধ্যে যেটা যখন সমস্যা হচ্ছে সে মানে ফর্মুলা হোক বা ছোটো ট্রিক্স হোক সেগুলো লিখে রাখতে, ওই ডায়েরিটা সব নোট করতাম। আর ওটা একটা নিয়ম ছিল যে প্রতি রাতে খাওয়া দাওয়ার পরে শোয়ার আগে ওটা জাস্ট চোখ বুলিয়ে নিয়ে শুয়ে পড়তাম। আর পার ডে আমার মানে পড়ার শিডিউল ছিল যে অ্যাট এনি কস্ট 9 ঘন্টা আমি পড়বো, ওটা পার ডে শিডিউল, তার বেশি হলে ভালো কথা, এইটুকু।
বাহ, খুব সুন্দর করে অল্প কথায় অনেক সুন্দর করে বললো।
সুফলের জন্য ব্রাইট ফিউচার কামনা করি, আর সুফল এগিয়ে চলুক। আর সুফলের যে ট্রেডটা ছিল ভয়ঙ্কর ট্রেড,
হ্যাঁ, আমার ট্রেড ছিল টার্নার বেসিক্যালি। এবারে টেকনিশিয়ানে শুধু টার্নারের সিট ছিল 3টে।
কটা সিট ছিল বলে দে? 3টে সিট ছিল মাত্র টার্নারে।
আরআরবি কলকাতা।
কলকাতা।
আরআরবি কলকাতাতে মাত্র 3টে সিট ছিল।
তাও পরের বারে অ্যাড হলো,
পরের বারে অ্যাড হয়েছে ফিটার ফিটার সব মিলিয়ে,
সব মিলিয়ে অ্যাড হয়েছিল, মানে সেকেন্ড বার যখন ভ্যাকান্সি
হ্যাঁ,
তাতেও 30।
বেড়েছিল তাতে।
মানে খুব পরিস্থিতি, মানে এইখান থেকেও ফিরে দাঁড়ানো যায় আর কি। সুতরাং ভয় পাওয়াটা নয়। আর এর প্রসঙ্গে একটা কথা আমি বলি যে কালকে একটা ছেলেকে ব্যাচের মধ্যেই বলছিলাম, প্রথমে কিন্তু প্রথম দিন যেটা পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাতে খুব ভালো মার্কস পেয়েছিল, সেই ছেলেটা দেখলাম কালকে চাকরি পায়নি। তো আমি ওকে জিজ্ঞেস করলাম ব্যাচের মধ্যে, তুই কেন পাসনি? ও এইসব বা সাইকোলজিক্যাল টেস্টের জন্য অ্যাপিয়ার হচ্ছে, আমার গিয়ে ক্লাসে গিয়ে পা ধরলো, বলছে স্যার আপনার কথা শুনিনি, আমি ভাবতাম আমার হিম্মত দিয়ে চাকরি পেয়ে যাব, আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করুন স্যার, এবার যাত্রাটা ইয়ে করে দিন। তো আমি ওর প্রতি রাগটাগ কিছু নেই, কিন্তু আমি শুধু এটুকু বলছি যে একটা জিরো থেকে একটা ছেলে চাকরি পেয়ে যাচ্ছে ওর সময় ভর্তি হয়ে এসে, কিন্তু একটা জানকারি ছেলেও কিন্তু চাকরি পাচ্ছে না। তাই ওভার কনফিডেন্স কিন্তু মানুষকে সবসময় বিরাট বড় পথে নিয়ে যায় না, কখনো কখনো তাকে কিন্তু ফেলে দেয়। আরেকটা ছেলের সঙ্গে একটু আগে কথা বলছিলাম, ও টেকনিশিয়ানে পেয়েছে, ও হচ্ছে চলে গেল, এখন ও টেলএনটিতে চাকরি করে।
হ্যাঁ।
তো ও হ্যাঁ এই একটু আগে তো ও একটা কোশ্চেন বলছে স্যার একদম আতিপাতি কোশ্চেন একটা ভুল করেছি, 89 পেয়েছে, কিন্তু বলছে আমি আরও বেশি পেতাম, 90.33 পেতাম। তো কেন ভুল করেছে, মানে একটা সহজ কোশ্চেন। তা আমাকে বলছে স্যার আপনি একটা কথা প্রায়ই বলেন যে পচা শামুকে পা কেটে যায়, তো সেটাই আমার ক্ষেত্রে মনে হলো, ওর মনে হয়েছে এই কথাগুলো। তাই আমরা আমাদের দিক থেকে সেরাটুকু দিয়ে চেষ্টা করি, তা তোমরা তোমাদের বেস্ট দাও, আমরা যথেষ্ট পারফর্ম করে তোমাদের সামনের দিকে নিয়ে যাব। কোনো ইনস্টিটিউটের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, মানে যুদ্ধ নেই, আমরা শুধু আমাদের কাজ করব, আর কারোর কাজ আমরা দেখি না। আমরা কোনো ইউটিউবকে ফলো করি না, আমরা কোনো কোচিং সেন্টারকে ফলো করি না, লোক আমাদেরকে ফলো করতে পারে, আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমরা কাউকে ফলো করি না, আমরা আমাদের সেরাটুকু দেবো। আমরা আমাদের যে টিম আছে, আমাদের টিম ওয়ার্কটা অত্যন্ত ভালোভাবে চেষ্টা করি, তার জন্য এইসব যারা সুফল, এদের মতো ছেলেমেয়েরা কিন্তু সত্যিই সুফল ভোগ করে এগিয়ে যায় সামনের দিকে। এছাড়া আমার আর কিছু বলার নেই আমার পক্ষ থেকে। ওকে, আর তোমাদের ম্যাম এখন ক্লাস করাবে, এরপরে তোমাদের একটা প্ল্যান আছে আজকে তোমাদের প্রথম একটা মক টেস্ট হবে। মক টেস্ট এখানে তো হয়নি, তোমাদের হয়েছে?